আসসালামু আলাইকুম। আমার হাতে যে বইটা দেখতেছেন সহজ বায়োলজি নবম দশম শ্রেণীর জন্য। তো আলহামদুলিল্লাহ rokomari.com এবং wafilife.com বিভিন্ন যে অনলাইন সাইটগুলো আছে প্রত্যেকটা সাইটে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করছে এই বইটা এবং হচ্ছে আলহামদুলিল্লাহ বই ছাপাচ্ছি ছাপাচ্ছি। তো এই বইটা নিয়ে রিসেন্টলি একটা কমন কোশ্চেন আসতেছে, সেটা হচ্ছে এখন যারা ক্লাস 9 আছে এবং যারা ক্লাস 10-এ আছে তারা হচ্ছে এই বইটা পড়তে পারবে কিনা। তার মানে যারা হচ্ছে 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে এবং 2027 সালে এসএসসি পরীক্ষা দিবে তারা পড়তে পারবে কিনা। যেই নতুন বই দেওয়া হচ্ছে বা নতুন বই যেটা দেওয়া হবে সায়েন্সের সাবজেক্টগুলোতে ইন্টারনালি কোনো ধরনের পরিবর্তন নাই। মানে এসএসসি 25 যারা এখন যারা এবার যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের যে বই তোমাদের ওই একই বই। আরেকটা কথা হচ্ছে তাহলে পরিবর্তনটা কি হয়েছে? পরিবর্তন হয়েছে হচ্ছে আগে 8টা সৃজনশীল পরীক্ষা প্রশ্নের মধ্যে আসতো, 5টা সৃজনশীল আনসার করতে হতো, এখন 7টা সৃজনশীল আসবে, 4টা সৃজনশীলের আনসার করতে হবে। তার 10 মার্ক হয়ে যাবে, 10 মার্কের জন্য 5টা খ নাম্বারে ছোট প্রশ্ন থাকবে, যেটা প্রত্যেকটাতে 2 করে টোটাল 10 মার্ক। এই তার মানে হচ্ছে 2025 সাল এর পরীক্ষার যে কারিকুলামে হচ্ছে অনেকটা একই কারিকুলামে 2026 এবং 27 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে তোমরা বইটা সংগ্রহ করতে পারো এবং বইটার সর্বশেষ সংস্করণ হচ্ছে জানুয়ারি 2025। সো কোনো টেনশন নেই, দ্রুত বইটা সংগ্রহ করে পড়া শুরু করে দাও।